হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার ছাদের পরিবেশটা একটু সুন্দর করলাম, আর সাথে আমার কবুতরের লফটটা আজকে পরিষ্কার করছি একটু। বৃষ্টি পানি পড়ছিল, তো ওরা খুব এখন মজাতেই আছে, পরিষ্কার ঘরে সুন্দরভাবে আছে। সবাই দোয়া করবেন যেন ওরা সুস্থ থাকতে পারে। আমার কবুতরগুলো, এই কবুতরটা হোমা কবুতরটা বাচ্চা তুলছে। তো আমি কি করছি, একটা ডিম তুলে আমার বাঞ্জা কবুতরটাকে দিছি, তো ও বাচ্চা তুলছে একটা, ওর বাচ্চাটাও হয়েছে। আহা, কি করতেছে দেখেন, ভয় পাচ্ছে, রীতিমতো ভয় পাচ্ছে, মারা যাবে। তো এরকম আর কি। এই দেখেন ওর বাচ্চা, মারা যাবে না, ঠিক আছে, সুস্থ আছে এখনো। তো আমি কি করবো এখন, কি ওকে ওর মায়ের কাছে দিয়ে দেবো নাকি আমি একে দিয়ে বাচ্চা তুলাবো? আপনারাই বলেন কি করা যায়। ডিমের খোসাটা এখন ফেলে দিব, এই খোসার মধ্যে বাচ্চা ছিল, ওকে ফেলে দিলাম। আমার হাঁসের বাচ্চাটাও বড় হয়ে গেছে। আর আজকে সাথে নতুন এক দুটা মুরগি নিয়ে আসছি, সোনালি মুরগি। তো ওরা দেখি কিভাবে বড় হয়, ওদেরকে ফিট খাওয়াবো ইনশাল্লাহ। ওরা ভিতরে যে ঘাপটি করে বসে আছে, ভালোই লাগে। পশু পাখি আসলে শখের জিনিস তো, এগুলা একটু সুন্দর।